সোশ্যাল মিডিয়ায় চাঞ্চল্য! এক মহিলা সদস্য এসএসসি প্রিপারেশন নামক গ্রুপে থাকা ছেলেমেয়েদের ব্যক্তিগত মোবাইল নম্বর সংগ্রহ করে একের পর এক বিরক্তিকর ফোন ও মেসেজ পাঠাতে শুরু করেন। অভিযোগ উঠেছে, তার মূল উদ্দেশ্য মানুষকে প্রতারণা করে অর্থ আদায় করা। এই ঘটনা সামনে আসতেই গ্রুপ অ্যাডমিন তাকে ফোনে সতর্ক করেন, কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটে তখনই ওই মহিলা খারাপ ব্যবহার করেন এবং সরাসরি হুমকি দেন অ্যাডমিনকে। এরপর তাকে গ্রুপ থেকে রিমুভ করা হয়। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়। গ্রুপের বাইরে থেকেও সে ফোন করে চলেছে একাধিক সদস্যকে, প্রতিনিয়ত বিরক্ত করে যাচ্ছে। ত্রিপুরার বেকার যুব সমাজকে লক্ষ্য করে প্রতারণা চলছে। আমাদের ত্রিপুরা রাজ্যে বেকারের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। সেই সুযোগ নিয়ে কিছু ভুয়ো কোম্পানি ও প্রতারক চক্র নতুন নতুন ছেলে মেয়েদের টার্গেট করছে। তারা চাকরির offer, smart income, work from home, Smart ভ্যালুর মতো নাম দিয়ে মেসেজ বা হোয়াটসঅ্যাপ করে এবং লোভনীয় অফার দেখিয়ে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। কয়েকদিন আগেই ত্রিপুরার এমন এক ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, সে যেখানে এক তরুণ তরুণী এই ধরনের প্রতারণার শিকার হয়। অথচ এখনো পর্যন্ত এই কোম্পানির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা সবাই যদি চুপ করে থাকি, তাহলে আরও অনেকেই এই ফাঁদে পা দেবে। সতর্কবার্তা রইল সকলের জন্য, কোনো অজানা নম্বর বা সন্দেহজনক ব্যক্তির সঙ্গে ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকুন। এসএসসি প্রিপারেশন পরিবারের পক্ষ থেকে সবার প্রতি আহ্বান, এমন প্রতারণার বিরুদ্ধে একসাথে রুখে দাঁড়ান, সরাসরি আইন প্রয়োগকারী সংস্থার সাহায্য নিন। সচেতন থাকুন, নিরাপদ থাকুন।
প্রতিনিয়ত বাড়ছে প্রতারকের সংখ্যা, একের পর এক প্রতারক মানুষকে হেনস্থা করছে। আজ যে মূল বিষয়টা, আমাদের এসএসসি প্রিপারেশন গ্রুপের সদস্যের সাথে এরকম ঘটনা ঘটেছে। তাদেরকে ফোন করে বা হোয়াটসঅ্যাপে এস এম এস করে বা বিভিন্ন রকম সামাজিক মাধ্যমে যোগাযোগ করে তাদের বিভিন্ন চাকরির প্রলোভ দেখাচ্ছে একাংশ দুষ্কৃতী। তাই আজ আমি সংবাদ মাধ্যমের সামনে এই বিষয়টা তুলে ধরছি। এবং মূল বিষয় যেটা, আমার অনেকে অনেক সময় আমরা দেখতে পাই যে বিভিন্ন প্রতারক এইভাবে মানুষের হেনস্থা করে তাদের কাছ থেকে মোটা অংশের টাকা নিয়ে নাম্বারগুলো ব্লক করে দিচ্ছে। আজ আমাদের এসএসসি প্রিপারেশন গ্রুপের সদস্যের সাথে যে ঘটনা ঘটেছে তা নিয়ে আমি পুলিশ প্রশাসন ও রাজ্য সরকারের কাছে অনুরোধ রাখছি, দোষীদের চিহ্নিত করে অতি সত্বর শাস্তি প্রদান করতে হবে, না হলে দিন দিন এই ধরনের প্রতারক দুষ্কৃতী চক্র মাথায় তুলে মানুষকে লুট করে নেবে। আর আমি সকল যুব ভাই বোনদের উদ্দেশ্যে এই বার্তা রাখছি যে এই ধরনের কোনো ভুয়া কল বা এস এম এস আসলে পাত্তা না দিয়ে এ যে নাম্বার থেকে আপনাদেরকে কাছে এস এম এস বা ফোন আসবে সেই নাম্বার আপনাদের এলাকার স্থানীয় থানায় লিখিত দিতে দিয়ে রাখবেন।